এবং আমি যে সাংবাদিকতা করি সেটা নিয়ে আমাকে গালি দেয়। আমরা কি কাজ করি না? আমরা কি মানুষের কোনো কিছু হলে কি আমরা যাই না? 18 তারিখ মার খাওয়ার পর আমি খুব খুব ব্যথা পাইছি। ব্যথা পাওয়ার পর আমি 19 তারিখ বের হতে পারি নাই। আমার মা আমাকে জিজ্ঞাসা করে, বাবা তুমি কি যাবা না? আমি কি মা আজকে শরীরটা ভাল লাগতেছে না, আমি আমার বাসায় কাউকে বলি নাই।
গণমাধ্যম কর্মীদের উপর যেভাবে লাঠিচার্জ করা হয়, তখন আপনারা কোথায় থাকেন? যারা ওই টকশোর টেবিলে বসে টক টক কথা বলে সমর্থন আদায়ের চেষ্টা করেন, তারা তখন কোথায় থাকেন? আজকে আমাদেরকে ব্যথা নিয়ে আমাদের দায়িত্ব পালন করতে হয়, তখন আপনারা কোথায় থাকেন? আমরা এটা জানি, আমাদের এই কথা তাদের কানে পৌঁছাবে না, কারণ ওরা বদ্ধ ঘরে বসে আছে, ওরা ওখান থেকে বসে কলকাঠি নাড়ছে। আর আমরা যারা মাঠে কাজ করি, যারা নির্যাতনের শিকার হয়, তাদের জন্য আসলে কোনো কিছুই করা হয় না, শুধু বলা হয় এটা থ্যাঙ্কসলেস জব।
আমরা আসলে কোথায় যাব? আমাদের নিরাপত্তা দেবে কে? এই যে চার ভাইকে আমরা হারালাম, এই যে কত কত ভাই আজ আহত, রাষ্ট্র কি তাদের খোঁজ নিয়েছে বা খোঁজ নেবার প্রয়োজন মনে করেছে? করেনি।
আজকে বাংলাদেশের সাংবাদিকরা যেভাবে নির্মম নির্যাতনের শিকার হচ্ছে, শুধুমাত্র সাংবাদিক না, গণতান্ত্রিক অধিকার আদায়ের লক্ষ্যে বাংলাদেশের প্রতিটা মানুষ আনাচে কানাচে যেখানে যে জবাব তুলছে, আন্দোলন তুলছে, সেখানেই সেই বক্তব্যকে প্রতিহত করবার জন্য এই ফ্যাসিস্ট কায়দায় যেভাবে আমাদের দমন পীড়ন করা হচ্ছে, সেটি একেবারে চূড়ান্ত সীমা অতিক্রম করে গেছে।
জাতীয় প্রেস ক্লাবের গেটে লিখে রাখা হয়েছে সদস্য ব্যতীত কেউ ঢুকবে না। কেন? আমাদের সদস্য হইতে হবে। আপনারা বানাইছেন, নিজেদের সদস্য নিজেরাই হন।
ধরনের বিনা উস্কানিতেই বলা যায় যে আমাদের উপর হামলা হয় এবং বেধড়কভাবে মারপিট করা হয়। এবং আমার কাছের বড় ভাই যারা রয়েছে তারা হয়তো দেখেছে যে আমার মাথার হেলমেট হয়তো যদি না থাকতো তাহলে আজ আমি এখানে দাঁড়িয়ে থাকতে পারতাম না হয়তো। এবং